গ্যাস সিলিন্ডারের পাইপ বাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল স্কুলে। ঘটনাটি ঘটেছে আজ দুপুর বারোটা নাগাদ নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার সত্যনগর এলাকায় পারমত্ত সেন এসএসকে স্কুলে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন, জোরে শব্দ হওয়ার পর আগুন ধরে গেলে দিদিমণিরা চিৎকার চেঁচামেচি শুরু করে। দিদিমণিদের চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে যায় এবং তড়িঘড়ি করে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে দেয়। গ্রামবাসীরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানা পুলিশ। কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের আধিকারিকরা খবর পেয়ে ছুটে আসে। কিছুক্ষণের মধ্যে পৌঁছায় কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন। অবশ্য দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীরা আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হয়। দমকলের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং কিভাবে রান্না করার সময় নিজেদেরকে সতর্ক রাখতে হবে সেই জিনিসগুলো স্কুলের দিদিমণিদের ও রান্নার কর্মীদের বুঝিয়ে দেন। বলা যেতেই পারে, গ্রামবাসীরা যেভাবে এই জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছিল, সেই জন্যই কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
স্কুলে কী ঘটনা ঘটেছিল?
হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমাদের পাড়ায় যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে নাকি আগুন ধরেছে। তো আমি ওখানে যথারীতি উপস্থিত হই, গিয়ে দেখি গ্যাস সিলিন্ডারের যে পাইপ, পাইপটা লিকেজ হয়ে আগুন ধরে যায়। তো গ্রামবাসীর সহযোগিতায় আগুনটাকে আমি নেভাতে সক্ষম হয়েছি। স্কুলে যেসব ছাত্রছাত্রী ছিল সবাইকে বের করে দিয়েছিলাম, কারোর কোনো অসুবিধা হয়নি। তো আগুন নেভানোর পরে তারপরে দমকলের গাড়িটি এসেছিলো। তো মোটামুটি কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম?
আমার নাম লিটন বিশ্বাস,
আপনি কি পদে আছেন?
পঞ্চায়েতের সদস্য, কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
যে কী হয়েছিল ঘটনাটা?
হয়েছিল, আমার রাঁধুনিরা ভাত বসিয়েছিল, রান্নাটা সবে বসিয়েছি, আমরা বাচ্চা নিয়ে এখানে পড়াচ্ছি, এখানেই ছিলাম। তারপরে দেখি ওইদিকে এ মানে সাড়ে এগারোটা নাগাদ এরকমটা হয়েছে, ওইখান থেকে একটা আওয়াজ হচ্ছে আর ওখান থেকে আগুন বেরোচ্ছে ওই ওভেন থেকে। তারপরে তো আমি তো আর ওইদিকে যাইনি, বাচ্চাদের বের করে নিয়েছি সবাইকে।
মানে কোনো বাচ্চার ক্ষতি টতি হয়নি?
না, কোনো বাচ্চা না, সিলিন্ডার বাস্ট হয়নি, পাইপ থেকে আগুনটা ধরে গেছে।
এটা কি সিলিন্ডার বাস্ট হয়েছে না পাইপ বাস্ট হয়েছে? পাইপ ফেটে।
এবার পাইপ থেকে আগুনটা ধরে যাওয়ার পর আমরা তো আর এখানে কেউ আসতে পারিনি। তারপরে আমার ডাকাডাকার পর গার্জেনরা এসছে, আমার হচ্ছে এখানকার মেম্বার উনি এসছিলেন, এসে ওনারা অনেকক্ষণ পর, খুব আওয়াজ হচ্ছিলো, কেউ আসার সাহসই পাচ্ছিল না। তারপরে ওনারা সবাই অনেকে কিছু গার্জেন এসেছিলেন, এসে তারপরে এখানে এসে একটা বড় লাঠি দিয়ে ওই সিলিন্ডারের নবটাকে নামিয়ে দেওয়ার পর তারপরে মানে আগুনটাই করে, তারপরে হচ্ছে ভিজা বস্তা ওই আগুনের ওপর চাপা দিয়ে তারপরে আগুনটাই করা হয়।
আপনার নাম?
আমার নাম তাপসী সরকার বিশ্বাস, আমি হেড টিচার।
আপনি কি পদে আছেন?